ডিম ভালোবাসে না এমন মানুষ খুঁজলে কিন্তু খুব কমই পাওয়া যাবে। বাঙালির প্রিয় এই ডিম কষা তো অনেকেই খেয়েছেন, কিন্তু আলু মেশালে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। শুধু যে গরম ভাতে এই ডিম আলু কষা দারুণ লাগে এমন নয়, পরোটা লুচি দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের রেসিপি শুরু করা যাক।
রান্না করতে প্রথমে যা লাগবে একটু ধৈর্য আর একটু ভালোবাসা, আর হ্যাঁ, ডিম আলু তো আছেই। মাছ মাংস ফ্রিজে না থাকলে ডিম কিন্তু সবার বাড়িতে থাকেই। আর এই রেসিপিটা করতে যা যা লাগবে সবই আমাদের রান্নাঘরে থাকে। তো রান্নাটা শুরু করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি চারটা মতো ডিম। ডিম কষা বানাবো, তার জন্য ডিমগুলো প্রথমে সেদ্ধ করে নিতে হবে। সসপ্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, আর এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন, যাতে ডিমের খোসাটা সহজে ছাড়ানো যায় আর ডিমটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। প্রথমে নুনটা চামচ দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে মিডিয়াম ফ্লেমে জলটাকে ভালো করে গরম হতে দেবো। জল যখন পুরোপুরিভাবে গরম হয়ে যাবে তখন হাই ফ্লেমে ডিমটা ভালোভাবে সেদ্ধ হতে দেবো। এদিকে ডিমটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রেডি করে নিই। প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিলাম। তার সাথে একটা টমেটো ভালো করে ধুয়ে নিলাম। এবার পেঁয়াজটা ভালো করে কেটে নেব। যতটা পাতলা করা যায় সেভাবে ছুরি দিয়ে ভালো করে পাতলা পাতলা করে একটু কেটে নিলাম। দেখুন পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে এক সাইডে এটা রেখে দিচ্ছি। এই যে একটা টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটো পেস্ট করব কোনো মেশিন ছাড়াই। এই টমেটো গ্রেটারে ভালো করে ঘষে নিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর পেস্ট হয় আর খোসাটাও আলাদা হয়ে যায়। রান্নার প্রথম ধাপ হচ্ছে সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নেওয়া, তাহলেই কিন্তু অর্ধেক রান্না এমনিই হয়ে যায়। ভালো করে এটা পেস্ট হয়ে গিয়েছে, এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। এবার ডিমটা দেখব সেদ্ধ হয়েছে কিনা। হাই ফ্লেমে ডিমটাকে ভালো করে সেদ্ধ হতে দিয়েছিলাম প্রায় পনেরো মিনিট ধরে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এবার ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর বাটির মধ্যে একটু জল নিচ্ছি। এবার জলের মধ্যে দিয়ে খোসাগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন, ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার ছুরি দিয়ে ডিমের গায়ে একটু কেটে নিচ্ছি, তাহলে নুন হলুদ মাখাবো তখন ভেতরে কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে আর স্বাদটাও কিন্তু বেড়ে যাবে। ছুরি দিয়ে সমস্ত ডিমগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার ডিমগুলো একটু ম্যারিনেট করে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকেও কিন্তু এক সাইডে আমি রেখে দিচ্ছি। এবার সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এবার কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট মতো আমি কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তিন চামচ মতো দিয়ে দিলাম সর্ষে তেল। তেলও ভালোভাবে গরম করে নিতে হবে আর তেলটা কড়াইয়ের গায়ে বেশ ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি, এতে কিন্তু লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। এদিকে তেলটা গরম হতে থাক আর এদিকে একটা বড় সাইজের আলু নিয়ে নিচ্ছি। আলুর খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা কিন্তু আমার ছাড়ানো হয়ে গিয়েছে, তাই আলুটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার ছুরি দিয়ে পরিমাণ মতো সাইজ করে আলুটাকে কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজ করে আলুটাকে কাটছি। এদিকে তেলও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, আলুগুলোও কাটা হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, যাতে আলুগুলো সেদ্ধ করার সময় গলে না যায় আর খেতেও ভালো লাগে। তো এখন হাই ফ্লেমে আলুগুলো দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আলুগুলোকে তুলে রেখে দিচ্ছি। আলুগুলোর মধ্যে কিন্তু নুন হলুদ কিছুই মেশাইনি, জাস্ট একটু তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো তো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, ডিমগুলোও কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এগুলোকেও প্লেটের মধ্যে তুলে এক এক করে তুলে রেখে দিচ্ছি। সমস্ত কিছু ভাজা হয়ে গিয়েছে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য তেল একটু আছে, এর মধ্যে আরও দুই চামচ তেল দিয়ে দিলাম। আর ফোড়নে শুধু হাফ চামচ মতো কালো জিরে দিচ্ছি, আর কিচ্ছু ফোড়নে লাগবে না। এবার ফোড়ন ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি, একদম হাই ফ্লেমে।
পেঁয়াজগুলো যখন এরকম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে কষিয়েও নিচ্ছি। ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই যে টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটাও দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকেও কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে। মশলা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। যত ভালো কষানো হবে তত ভালো গন্ধ আর স্বাদ বেরোবে। ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও আমি ভালো করে কষাবো। অনেকে কিন্তু তাড়াহুড়ো করে মশলা কষে ফেলেন, আমি কিন্তু একটু সময় দিই যাতে তেলটা ওপরে উঠে আসে। এই সময় হাফ চামচ মতো আদা রসুন বাটাও দিয়ে দিলাম। একই সঙ্গে ভালোভাবে কিন্তু কষানো হয়ে যাবে। এটাকেও সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর দেখুন তেলটা ওপরে উঠে এসেছে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো মশলার সাথে ওই দু তিন মিনিট মতো ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে আলুগুলো, তাই খুব বেশি কষানোর দরকার নেই। একটু থেকে তিন মিনিট মতো ভালোভাবে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হবার জন্য। এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো এখানে নুনও দিয়ে দিলাম এক চামচ মতো। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাকে। এবার ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে একদম মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আলুটাকে সেদ্ধ করার জন্য। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে আলুটাকে ভালো করে নেড়ে দিচ্ছি আর দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু দেখেই বোঝা যাচ্ছে আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ডিমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এর সাথে আবারও কিছুক্ষণ এটাকে রান্না করে নেবো। প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে এটাকে রান্না করে নিয়েছি। রান্নার শেষে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম আর হাফ চামচের হাফ চামচ থেকে কম সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটি কিন্তু অলমোস্ট কমপ্লিট আমার হয়ে গিয়েছে। আরও এটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিলাম। আর এটা কিন্তু খুব একটা গ্রেভি রাখিনি, এরকম কষা কষাই রেখেছি। এরকম খেতে কিন্তু দুর্দান্ত লাগে একটু কষা কষা হলে। এই যে ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিয়েছি। তো ডিম কষা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।